ঘটনা বলতে আজকে তো মাধ্যমিক পরীক্ষার আহ, শুরু, প্রথম দিন। প্রথম দিন আহ, একটু ভিড় ভাট্টা বেশি হয় সামনের রাস্তায়। এবার পরীক্ষা দিতে আসতে গিয়ে ওর একটা দুর্ঘটনা হয় রাস্তায়। রাস্তার আহ, দুর্ঘটনার পরে ওকে হাসপাতালে আহ, পাঠানো হয়। তারপরে আহ, যেহেতু আমার সেন্টার হরিশঙ্করপুর শ্রীকৃষ্ণ বিদ্যাপীঠ আমার সেন্টার, ওখানে আমি ওখানকারই টিচার। ওখান থেকে আহ, পরীক্ষার প্রথম দিন হাসপাতালে ভর্তি হয়ে গেল, পরীক্ষাটা যদি দিতে না পারে তাহলে আবার একটা বছর নষ্ট হয়ে যাবে। সেই দিক থেকে বিবেচনা করে মানবিকতার দিক থেকে আর কি আহ, স্কুল থেকে ওকে হাসপাতালের সঙ্গে যোগাযোগ করে হাসপাতালে পরীক্ষার ব্যবস্থাটা করা হয়েছে। আহ, সেই পরীক্ষাটা এখন চলছে, পরীক্ষা দিচ্ছে ওর মতন করে। পায়ে মোটামুটি ভালো রকমের লেগেছে, চোট লেগেছে ভাইয়ে পায়ে। এই জন্যই আমি স্কুলের পক্ষ থেকে এখানে ইনভিজিলেটর হিসেবে আছি।
কাটাকোপড়া কুঠির মোড়ে অ্যাক্সিডেন্টটা হয়েছিল। তারপর ওখানে একটা গাড়ি স্কুলে ছাত্র থেকে আসছিলো, ওই গাড়িটা আমাদেরকে তুলে নিয়ে হসপিটালে আসে। তারপরে আমার বাড়ি থেকে লোকজন আসলো আর আমার পায়ে সেলাই দেওয়া হলো, আমার এখানে হসপিটালে ভর্তি করা হলো। এখানে এখন পরীক্ষাটা চলছে, কড়া নিরাপত্তায় চলছে, চলছে তো একরকম যেরকম পড়েছি। আহত হলেও কী করতে হবে, পরীক্ষাটা তো এক বছর পিছিয়ে যাবে আজকে না দিলে।